বাঙালি কি সাহসী এরা নৌকার উপরে গাড়িটা উঠেছে দেখ কিভাবে। গাড়ি আছে নৌকার এই পারে, ট্রলি আছে নৌকার ওই পারে, শুধু গাড়ির মাঝের চাকাটা আছে নৌকার উপরে। শুধুমাত্র বাংলাদেশের ড্রাইভারদের দিয়েই সম্ভব। আরেকটা দেখ কি করতেছে দেখ, একবার পুরা নৌকা, পুরা পুরা গাড়িটা ডুবে গেছে দেখ, পুরা গাড়িটা ডুবে গেছে, ওইভাবে চালাই আসতেছে, দেখ, সম্পূর্ণ ডুবে গেছে, দেখ দেখ দেখ, সম্পূর্ণ গাড়িটা ডুবে গেছে।
এটা সাইলেন্সার উপরে না?
হ্যাঁ, এরপর আরেকটা দেখ কি অবস্থা।
তাহলে।
ড্রাইভার কিন্তু সিটের মানে ওর যে হেলান দেওয়ার ইয়েটা আছে ওইটার উপর দাঁড়িয়ে করছে। এরপরটা দেখো, এরপরটা দেখো, এটা কি করতেছে। এ পাগলা দেখো, এ পাগলা হয়েছে আরো সাহসী। এটা পুরোটাই ডুবে যায় গাড়ি একবারে, একবারে নিচে। ওই দেখো পুরো ইঞ্জিন এক সম্পূর্ণ ডুবে গেছে। ড্রাইভার কিন্তু ভিজে গেছে এটা। ওই দেখো, আর বনারটাও দেখা যায় না, দেখছো? বিশ্বের সবচাইতে সাহসী ড্রাইভার হয়েছে এরা। ওরে বাবা, রে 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 রে, কি গেল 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 গেল, দেখো কি করেছে, সামনে চাকা।